শীতকালে বাজারে মটরশুঁটি পাওয়া যায়। এই মটরশুঁটি দিয়ে কচুরি বানিয়ে ফেললাম এবং কিভাবে বানালাম আপনাদের সাথে সেই রেসিপি শেয়ার করলাম। নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেলে। আমাদের গ্রামের দিকে বাজারে শীতকাল চলে গেলে আর মটরশুঁটি পাওয়া যায় না, তাই শীত চলে যাওয়ার আগে বানিয়ে ফেলুন মটরশুঁটি দিয়ে কচুরি। খেতে ভালো লাগে। বিকালের নাস্তা কিংবা সকালের ব্রেকফাস্টে এই মটরের কচুরি বানিয়ে খেতে অসাধারণ লাগে। রোজ রোজ একই রকম জলখাবার না খেয়ে যদি একটু পরিবর্তন করে খাওয়া যায় তাহলে খেতে অবশ্যই ভালো লাগে। এই কচুরি বানানোর জন্য এক বাটি মটর নিয়েছি, তাতে জল দিয়ে এবং সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। একটা থালাতে করে এক কাপ আটা নিয়ে নিচ্ছি। একেবারে সাধারণ আটা নিয়েছি, বাজারে যে প্যাকেট আটা কিনতে পাওয়া যায় সেইখান থেকে এক কাপ আটা নিয়েছি। সাথে মিশিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। যদি বড় দানার সুজি হয় তাহলে একটু পিসাই করে নিতে পারেন। এবং সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ মতো জোয়ান। সাথে দিয়ে দিলাম দুই চুটকি লবণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণে আটা এবং হাফ কাপ পরিমাণে সুজির জন্য ময়ন দেবেন দেড় চামচ তেল। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে ময়নটা দিয়ে দেবেন। হাতে মুঠো করার পর যখন এরকম হবে তখনই বুঝতে হবে ময়ন দেওয়া হয়ে গেছে। তারপর ওর মধ্যে জল দিয়ে আটাগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। থেসে থেসে একটা ডো বানিয়ে নিতে হবে। ডো একটু নরম হবে, শক্ত শক্ত কিন্তু এখানে হবে না। একটু নরম নরম করে ডো বানিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। একটা মিক্সিং জারে আদা, কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা দুটো, গোলমরিচ, মৌরি এবং সাদা জিরা দিয়ে গ্রেট করে নিয়ে এলাম। মটর সেদ্ধ হয়ে গেছে, মটরগুলো ছেঁকে তুলে নিলাম। তারপর একটা কড়া বসিয়ে কড়া হিট হতে তাতে দিয়ে দিলাম কয়েক ফোঁটা তেল, দিয়ে তাতে হিং দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ওই গ্রেট করা মশলা। তারপর তাতে মটরশুঁটি দিয়ে পিষে নিলাম। তারপর ওই ডো থেকে লেচি কেটে নিলাম। লেচিগুলোকে গোল গোল করে খুলির মতো তৈরি করে ওতে দিয়ে দিচ্ছি। যে স্টাফিং বা পুর বানিয়েছিলাম সেই পুর দিয়ে হাত দিয়ে এইভাবে চিপে চিপে লুচির মতো করে গোল করে নিচ্ছি। একইভাবে সবগুলো করে নিচ্ছি, আর একটা করে দেখাচ্ছি। এইভাবে হাত দিয়ে লুচির সাইজে করার জন্য যে ডো যখন বানিয়েছিলাম তখন একটু নরম রাখতে বলেছিলাম। নরম হলে এইরকমভাবে হাত দিয়ে করা সহজ হয়ে যায়। স্টাফিং ভরে হাত দিয়ে এইভাবে গোল করে নেব।
এইরকমভাবে হাত দিয়ে চাপ দিয়ে লুচির সাইজের করে নেব। গ্যাস অন করে কড়ায় তেল দিয়ে বসিয়ে দিয়েছি। কড়ার তেল যখন অল্প হিট হবে তখন লেচিগুলো পরপর ছেড়ে দিতে হবে। ধীরে ধীরে ভাজা হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। বেশি হিট দিয়ে দিলে ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই কারণে অল্প হিটে ভেজে নিতে হবে। দেখুন দুখোল হয়ে ফুলে উঠেছে। একটু সময় নিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে। লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এরপর একটা একটা তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি সমস্তগুলো ভেজে তুলে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন মটরের কচুরি। শীতকাল চলে গেলে বাজারে মটরশুঁটি আসা কমে যাবে, তাই শীত চলে যাওয়ার আগে মটরশুঁটি দিয়ে বানিয়ে ফেলুন মটরশুঁটির কচুরি। এই জলখাবার সকাল বিকেলের নাস্তাতেও খাওয়া যায়, শিশুরা স্কুলে যখন যাবে তাদের টিফিন বক্সেও দেওয়া যায়। এই কচুরি অবশ্যই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, গরম গরম খেতে ভালো লাগে। ধোঁয়া ওঠা গরম গরম কচুরি বিকেলের নাস্তাতে সত্যিই ভালো লাগে। এই কচুরি আপনারা যে কোনো চাটনি দিয়ে বা আচার দিয়ে খেতে পারেন, কিংবা টমেটোর সস দিয়েও খেতে পারেন। মটরের কচুরি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।